প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সঞ্জিত সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় দুই হাজার তেইশ সালে প্রণীত ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী কামরুল হাসান নাজমুল। অ্যাডভোকেট নাজমুল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আমাদের দেশে যে ফৌজদারি অপরাধগুলো হচ্ছে বর্তমানে, অধিকাংশই কিন্তু হচ্ছে ভূমি মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে, এবং এই যে যে ফৌজদারি অপরাধগুলো হয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ভূমির এর মালিকানা সত্ত্ব বা দখল বিষয় জড়িত থাকে। এমনকি আমরা দেখছি যে এমনকি অনেক হত্যাকাণ্ডও ঘটছে এই ভূমির দখল বা মালিকানার বিষয় নিয়ে বিরোধের কারণে। আর দুই হাজার তেইশ সালে যে আইনটি প্রণীত প্রণীত হয়েছে, এই যে ভূমি সংক্রান্ত যে বিরোধগুলো, এগুলো দ্রুত নিষ্পত্তির জন্য, এই আইনটির আর কি কি উদ্দেশ্য রয়েছে বলে আপনি মনে করেন?
দুই হাজার তেইশ সালে এই প্রণীত যে আইনটি, ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের কিছু মূল উদ্দেশ্যে এই আইনটা প্রণীত হয়। যেমন দেখা যাচ্ছে যে আমাদের যুগোপযোগী কিছু আইন রয়েছে, যেগুলো যেমন আমাদের দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি, সেই আইনের ব্যত্যয় না ঘটিয়ে এই আইনের প্রণয়ন করার কারণ হলো যে দ্রুত, অর্থাৎ একশো আশি দিনের মধ্যে যাতে একটা ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করে জন জনগণের যে ভোগান্তি, এই ভূমি অপরাধে জড়িত হওয়ার কারণে তার সর্বশান্ত হওয়ার মতো অনেক রেকর্ড রয়েছে,
এবং তাদেরকে দ্রুত প্রতিকার দেওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করা।
দ্রুত প্রতিকার দেওয়ার জন্য এই আইনটি আসলে প্রণীত হয়েছে। আর এই আইনের মূল বিষয় বা উদ্দেশ্য হচ্ছে যে জনভোগান্তি রোধ করে জমির যে মালিকানা, যে প্রকৃত মালিক তাকে বুঝিয়ে দেওয়া।
ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধের কথা আইনে বলা হয়েছে, আর সেটির বিষয়ে জানতে চাচ্ছি।
এই আইনের চার ধারায় স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে প্রতারণার বিষয়টি, যে প্রতারণা কখন হয়। দেখা যাচ্ছে একজন লোক অন্যজনের জমি জানা সত্ত্বেও সে বিষয় গোপন করে নিজেকে প্রতারণার চাদরে ঢেকে, প্রতারণার চাদরে নিজেকে আড়াল করে দেখা যাচ্ছে সেই সম্পত্তি অন্য বা দ্বিতীয় বা তৃতীয় কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা মারাত্মক অপরাধ।
উদ্দেশ্যে বিক্রি করে দিচ্ছে,
আবার দেখা যাচ্ছে যে সে জানে যে এই সম্পত্তিটা আমার না, সেখানে আরেকজনকে পরিচয় করে দিচ্ছে বা প্রচার করছে যে এই জমিটা আমার, সেটাও কিন্তু একটা প্রতারণার শামিল এই আইনে। আর এই আইনে এই প্রতারণার জন্য কিন্তু শাস্তির বিধানটাও নিশ্চিত করা হয়েছে। যদি এই ধরনের অপরাধে কেউ জড়িত থাকে, অর্থাৎ অন্যের সম্পত্তি নিজের বলে প্রচার করা, দাবি করা বা অন্য কাউকে কারো কাছে বিক্রি করা, এর ক্ষেত্রে তার একটা সাজার বিধান রয়েছে এই আইনে।
বা এক্ষেত্রে তো ভুল তথ্য দিয়ে যদি জমির কোনো মালিকানা সৃষ্টি করা বা খতিয়ান সৃষ্টি করা,
ভুল তথ্য দিয়েও হ্যাঁ মালিকানা সৃষ্টি করতে পারে, খতিয়ান সৃষ্টি করতে পারে, অথবা তৃতীয় কোনো ব্যক্তির কাছ থেকেও সে নিজেও এই সম্পত্তি ক্রয় করতে পারে, এটাও প্রতারণার মধ্যে পারে।
পড়ে। দেখা যাচ্ছে এই ক্ষেত্রে সাজার বিধান রয়েছে যে এই ধরনের অপরাধ যারা করবে তাদের সাত বছর পর্যন্ত জেল, অর্থদণ্ড সহ হতে পারে। আর এই এই আইনের কিছু উদ্দেশ্য, অর্থাৎ এই প্রতারণার যে বিষয়টা রয়েছে, দেখা যাচ্ছে আমাদের দণ্ডবিধি আইনেও কিন্তু এর সুস্পষ্ট আইনের ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু তারপরেও কেন এই আইনটা সৃষ্টি হলো? এই আইনে মূল বিষয়টা হচ্ছে যে দেখা যাচ্ছে যে এই অপরাধের বিষয়টা যখন আমাদের কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা দেখা যাচ্ছে যে আমাদের আইন আইনগতভাবে কোনো সিনিয়র জুডিশিয়াল অর্থাৎ ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে যখন অভিযোগ করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি মালিকানার ডকুমেন্টস সত্য এবং সঠিক হয় তাহলে কিন্তু ফার্স্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যিনি থাকেন এক্ষেত্রে মামলাটা সরাসরি আমলে নিয়ে সমন পর্যন্ত দিয়ে থাকে, অথবা কিছু ক্ষেত্রে যদি মালিকানা সংক্রান্ত ডকুমেন্টসে কোনো ভুল থাকতে পারে তার মনে সন্দেহ থাকে, সেই ক্ষেত্রে উনি কিছু ক্ষেত্রে তদন্ত দেয়। তবে বেশি বেশিরভাগ ক্ষেত্রেই বাস্তবিক অর্থে সমন দিয়ে এই দুই পক্ষকে আদালতে দাঁড় করিয়ে তাদের ডকুমেন্টস যাচাই বাছাই করে এই ধরনের আইনগত প্রক্রিয়ায় এই জমি যে বিরোধটা নিষ্পত্তি করার ব্যবস্থা করে থাকে।
জি, তাহলে আমরা আপনার আলোচনা থেকে জানতে পারছি যে আমাদের যে প্রচলিত দণ্ডবিধি রয়েছে সেখানেও কিন্তু প্রতারণার কথা বলা হয়েছে, প্রতারণার সংজ্ঞা রয়েছে, কিন্তু এই আইনে সুনির্দিষ্টভাবে ভূমি নিয়ে যদি প্রতারণা করা হয় সেটির শাস্তি এবং দণ্ডের বিধান রয়েছে।
শুধু সেই বিষয়টাই আলোচনা করা হয়েছে।
এবং এক্ষেত্রে যদি কেউ ভূমির প্রতারণা সংক্রান্ত আদালতে মামলা দায়ের করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল আদালতে, সেক্ষেত্রে তিনি কোনো তদন্তের নির্দেশনা ছাড়াই সরাসরি এই যদি জমির ডকুমেন্টস ঠিক থাকে তাহলে উনি আমলে কগনিজেন্সি নিতে পারছেন।
বিরোধ উনি সমন সমন জারি করতে পারে।
জি, আমরা জানি যে ভূমি সংক্রান্ত, ভূমি মালিকানা সংক্রান্ত যে কাগজপত্রগুলো আছে এগুলো হামেশাই জালিয়াতি হয়ে থাকে বিভিন্নভাবে অসাধু চক্র চক্র মাধ্যমে। এক্ষেত্রে এই যে জালিয়াতি রোধে এই আইনে কি বলা হয়েছে?
এই আইনে স্পষ্টভাবে বলা আছে যে যদি এই ভূমির জালিয়াতি যদি কেউ করে থাকে, অর্থাৎ যদি অন্যের নামের সম্পত্তি নিজ নামে নিজ কাগজপত্র তৈরি করে সেটা প্রচার, তারপর হচ্ছে নিজের রেকর্ড সৃষ্টি, নতুন করে রেকর্ড সৃষ্টি করে, তো সেই ক্ষেত্রে এই জাল দলিল প্রস্তুত করে, যেটা আমাদের দণ্ডবিধিতেও কিন্তু আলোচনা করা হয়েছে এই বিষয়ে।
কোন একটা রেকর্ড সৃষ্টি করলো জালিয়াতির মাধ্যমে, বা দলিল, জাল দলিল প্রস্তুত করতে পারেন তিনি।
আর এই আইনে যেটা আপনি বলেছেন যে শুধুমাত্র ভূমি বিরোধ নিষ্পত্তির জন্য কিন্তু এই আইনের উৎপত্তি, তো দেখা যাচ্ছে এই সুসংহত একটি আইন, এই আইনে স্পষ্টভাবে যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই হিসেবে যে জালিয়াতির ব্যাখ্যাটা এখানে দেওয়া হয়েছে, অনেক সমৃদ্ধ একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে অন্যের সম্পত্তি নিজে রেকর্ড সৃষ্টি করে সেই সম্পত্তি আবার প্রচার করে, যেটা আমাদের দণ্ডবিধিতে চারশো একাত্তরে বলা হয়েছে, কিন্তু এখানে আমাদের পাঁচ ধারা স্পষ্ট করা হয়েছে এই আইনে। এই আইনে যারা এই জালিয়াতির সাথে জড়িত, ভূমি জালিয়াতির সাথে জড়িত, ভূমি দস্যু যারা আছে, এই ধরনের কার্যকলাপ করে থাকে নিজে লাভবান হওয়ার জন্য এবং কিছু মানুষকে ভোগান্তির কারণে, ওই আপনি এর আগেও দেখা যাচ্ছে আলোচনার মধ্যে এনেছিলেন যে এই জালিয়াতির প্রক্রিয়াটা এত ব্যাপক হয় যে দেখা যাচ্ছে খুন, জখম, রাহাজানি এবং দেখা যাচ্ছে শেষ পর্যন্ত এর পর্যায়ক্রমে বংশ পারস্পরিকভাবে এই বিরোধ চলে যায়, যার কারণে এই আইনে এই জালিয়াতির শাস্তি হিসেবে সাত বছর জেল জরিমানা করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে এই আইনের মাধ্যমে দেখা যাচ্ছে যে ভূমি প্রতিরোধ আইন, যেটা সমৃদ্ধ একটা আইন হিসেবে সরকার আমাদের সামনে এনে দিয়েছে, এই আইনের মাধ্যমে যত দ্রুত সম্ভব ভূমি জালিয়াতি নিরোধ করে সামনের দিকে যাতে মানুষ একটু শান্তিতে বসবাস করতে পারে সেটা আমরা প্রত্যাশা করি।
যে একটি জমির নির্দিষ্ট কোনো